নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত Sujata sonsar. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর তোমরা কিন্তু যারা নতুন বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে লাইক কমেন্ট দিয়ে দেখা শুরু করো। এদিকে মেয়ে আর ছেলে ঘুমাচ্ছে, আর এদিকে আমি শ্যাম্পু করেছিলাম। কেন বলো তো, দুধ প্রতি সপ্তাহে 3 দিন করে শ্যাম্পু করতেই হয়। টাইম কলের জল এত ঘোলা, আর ঘোলা বলেই আঠা হয়ে যায়। আর এদিকে দেখো, এত সকাল সকাল স্নান করেছি, তাতেও কিন্তু আমার গরম কমছে না, ঘেমে একাকার। তার মধ্যে যদি সানস্ক্রিন মাখি তাহলে অবস্থা আরও টাইট। এই চলে আর কি সকাল থেকে, কিছু করার নেই। সংসার মানেই লড়াই, সংসার মানেই যুদ্ধ। সকলকেই সবার প্রয়োজনে সকালবেলা উঠে কাজকর্ম করতে হয়, সংসারের প্রয়োজনে, সকলের প্রয়োজনে। তো এই যে রেডি হয়ে নিলাম, এবার একটু সিঁদুর পরে নেবো আর সানস্ক্রিনটা মেখে নেবো। সানস্ক্রিনটা না মাখলে না রোদের এত তাপ আর হয় না, যেহেতু আমাদের বাইরে বেরোতেই হয়। যেহেতু আজকে শনিবার, নিরামিষ রান্নার অনেক ধকল। এখন ঘড়িতে 7টা বাজে না, তো 6:30 6:45 হয়তো বাজে, রান্নাঘরে চলে যাব। অনেক সকাল সকাল রান্নাঘরে ঢুকেছি, যেহেতু আজকে 5:30টায় ঘুম থেকে উঠেছি বেড়াতে যাব বলে। তো আগের ভিডিওতে দেখেছো আমরা কোথায় বেড়াতে গেছিলাম, তারই সব যে ছিল যাওয়ার আগের প্রস্তুতি সেটাই শেয়ার করলাম। আর যদি ভালো লাগে একটু পাশে থেকো ছোট্ট বোনটার, কেউ আন্টি হই, বোন হই, দিদিভাই হই, যারই হই, সবাই একটু ভিডিওগুলো দেখে আমাদের পাশে থেকো, আমাদেরও সাহায্য করো, হেল্প করো, আমরা যাতে এগিয়ে যেতে পারি। অনেক আশা নিয়ে এই ইউটিউবে জয়েন হয়েছি, যদি তোমরা পাশে না থাকো কিছুতেই আমরা এগোতে পারবো না। জানি আছো, তবুও আবারও বলছি। আর দেখো আমার অনেক সাবস্ক্রাইবার, কিন্তু ভিউজ মোটেই নেই, সাবস্ক্রাইব অনুযায়ী ভিউজটা হচ্ছেই না। আর কি করবো বলো, এগুলো তো সব ঈশ্বরের হাত, তারপরে বন্ধুদের হাত না থাকলে হয় না। এদিকে মেয়েকে তুলে নিলাম ঘুম থেকে, মেয়ে তো ঘুম থেকে উঠবেই না, অনেক কষ্ট করে ওকে তুলছি। তোলার পরে ওর ঘুম হচ্ছে না বলে বসে আছে। আমি বলছি তাড়াতাড়ি ওঠ, আন্টির বাড়ি বেড়াতে যাবি। আর আন্টিকে খুব ভালোবাসে আমার জায়ের বোনকে, ওনার বাচ্চা নেই, তাই মেয়েকে ওনার হাজবেন্ড ওয়াইফ দুজনেই খুব খুব ভালোবাসে। গেছি, আমার তো যাওয়ার ইচ্ছে ছিল না, আমি চলে আসবো, কিছুটা দরকারে গেছিলাম, ওই দরকারে সেরে কেনাকাটা করে চলে আসবো, কিন্তু তো কিছুতেই ওদের বাড়িতে না নিয়ে আমাকে ছাড়লো না, যেতেই হবে। সেই কারণে আবার বাধ্য হয়ে গেলাম। আমি জামা কাপড় কিছুই নিয়ে যাইনি, সারাদিন ওই একটা ঘামের জামা পরে থাকতে হয়েছিল। তো ওই দিদিরই একটা নাইটি দিয়েছিল, নাইটি পরেছিলাম। তো এদিকে মেয়ে ঘুমোচ্ছে আর উঠছেও না। দেখো বাচ্চা মানুষ তো সহসায় উঠতে চায় না, একবার ঘুম না ভাঙলে পরিপূর্ণ হয়, কিন্তু প্রয়োজনে উঠতে হয়, কিছু করার নেই।
এই হচ্ছে ব্যাপার। এবার মেয়েকে তুলে বাসি জামা কাপড় ছাড়িয়ে ব্রাশ করে ওকে নিচে নিয়ে যাবো, যেহেতু নিচে পড়ে। আর ওই যে ছোট্ট বক্সটা দেখেছো, সব আমার মেয়ে সবসময় জামা পরার জামা কাপড়গুলো থাকে। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি। আজকে নিরামিষ, অনেক সকাল সকালে প্রায় অনেক কিছু রান্না, ধোকাটা করতে অনেক ঝামেলা, ধোকাটা তিনটে করে করতে হয়। আর এদিকে আটাটা মাখবো বলে ওই ন্যাকড়াটা পেতে নিলাম। এই শ্বশুরমশাইয়ের চাটা পরে করেছি, চা দেবো। ওদিকে হরলিক্স রেডি, মোচার জন্য আলু কেটে রেখেছি, থোড়ের জন্য আর ধোকার জন্য আলুও কেটে রেখেছি। দেখো এগুলো সব রান্নাবান্নার আয়োজন। সকালবেলা রান্নাঘরে আসলে কত হাজারো কাজ, তুমি যেখানেই যাও বাড়ির বউ সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে তারপরে তোমাকে যেখানে যেতে হয়, সেটাই করি প্রত্যেক দিন যেখানেই যাই, কি মেয়ের স্কুল, যেখানেই যেখানেই যাওয়ার থাকে। আর এদিকে মুগ ডালটা এক সোমবারে করেছি জানো তো। মুগ ডালটাকে আজকে প্রেশারে দিইনি, ওই বাটিতেই সম্বার দিয়ে পাঁচফোড়ন আদা জিরে সব সম্বার দিয়ে ডালটাকে ভেজে নিয়ে বসিয়ে দিয়েছি। তো আমার দিদি বললো এভাবে রান্না করো সুজাতা, ভালো লাগবে। আমারও তাড়াতাড়ি, তাই এইভাবেই করলাম, খারাপ লাগেনি, এক সোমবারের ডাল যাকে বলে। আর এদিকে উচ্ছে আলু ভাজাটা একটু বেশি তেল দিয়ে কড়কড় করে আর কি মচমচে করে করবো, তো তাই জন্য তেলটাও একটু বেশি দিয়েছি। যদিও এখন অনেক তেল খাওয়া কমিয়ে দিয়েছি, আগে তো আমার প্রচুর তেল লাগতো, কি বলবো, বললে বলবে গল্প দিচ্ছি, গল্প না। এখন বয়সের সঙ্গে সঙ্গে তেলের মাত্রাটাও কমিয়ে দিয়েছি। যাই হোক, এই যে এগুলো আমার আজকে নিরামিষ, সমস্ত জিনিসই আজকে নিরামিষ জিনিসে করছি, আর আমিষেরটা আলাদা। আর দেখো আমার রান্নাঘর বাড়িঘর অত ঝাঁ চকচকে না, মোটামুটি থাকার মতন আর কি। যখন ঈশ্বর দেবে হয়তো ঝাঁ চকচক করবো। আর টিপটপ করে রাখতে পারি না কেন বলো তো, বাচ্চারা এত দুষ্টু না, একদিকে গুছাবো আর একদিকে নোংরা করবে। তাই রাগ করে বলি যা তোদের মতন তোরা থাক, আমার মতন আমি থাকি, নোংরা ভালোই লাগে না। কিন্তু দেখো ওরা তো শোনে না। তো আমি রেডি হয়ে চলে এসেছি, বেরিয়ে পড়েছি, ওরা সব রেডি হয়ে উঠোনে দাঁড়িয়ে পড়েছে। ভাসুরের মেয়েটা আগে চলে গেছে, টিকিট কাটবে। এদিকে শ্বশুরমশাইয়ের টিফিন খাবার, তারপরে দুপুরের খাবার দাবার সব বেড়ে রেডি করে এই যে বেরোচ্ছি, এক বাটি ফল সঙ্গে, এগুলো সব খেয়ে উনি বেরোবে। আর হচ্ছে দেখো এই যে আমার জুতোটা এখানে থাকে কলতলায়, যেখানেই যাই জুতোটা ধুয়ে রাখি, তাই জুতোটা পরে শ্বশুরমশাইকে ফল দিয়ে তারপরে যাবো। এদিকে মেয়ে বেড়াতে যাবে সেই আনন্দে আত্মহারা, এদিকে নাচ করতে শুরু করে দিয়েছে দেখো। আর আমাদের বাড়ির সামনেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে আমার যা অনেক দিন পরে বোনের বাড়ি যাচ্ছে, বোনকে যা যা দেওয়ার নিয়ে যাচ্ছে, ব্যাগটা এত ভারী। তো আমি আবার একটু ভিডিও করছিলাম। তো টোটো ধরবো বলে সামনে একটু এগিয়ে যেতে হবে টোটো উঠতে ওঠার জন্য। আর আমার মেয়ে দেখো বেরিয়ে পড়েছে, আমিও চললাম তোমাদেরকে সঙ্গে নিয়েই। চলো দেখতে থাকো কেমন সারাটা দিন কাটালাম আর কি কি করলাম সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করা, কোথায় গেলাম সেটা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। তারপরে আমরা চলে এলাম স্টেশনে। তো স্টেশন থেকে এবার বাড়ি যাব। তো দেখো যথারীতি শান্তিপুর স্টেশনেও চলে এসেছি। আর দেখো খুব ভিড়ও ছিল ট্রেনে, জানো তো বন্ধুরা, এত ভিড় ছিল মানে কি হাজার হাজার লোক ট্রেন থেকে নামলো। কেন আজকে হাটবার ছিল। তারপরে শান্তিপুরে জানোই তো তাঁতের শাড়ি বিখ্যাত, তাঁতের শাড়ি কেনাকাটার ভিড় ছিল, পুজো, অনেক বড় বড় দোকানে কাপড় আছে আর কি, প্রচুর কাপড়ের স্টক, সবাই দূর থেকে শাড়ি কিনতে আসে। তো আমরাও গেছিলাম, কী কী কিনলাম পরের ভিডিওতে শেয়ার করব। তো এখন তোমরা এই ভিডিওগুলোই দেখে নাও। আর হচ্ছে দেখো কত লোকজন, আর ট্রেনে যে এত ভিড় হয় ভাবাই যায় না। সবাই বলছে এই কতদিন সব ধরে ট্রেনে ভীষণ ভিড় হচ্ছে। তো আমরা যথারীতি জায়গায় চলে এসেছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন হলো, সারাদিনে কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক দিয়ে দেখা শুরু করো, একটা ছোট্ট কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো মেলার মতন ভিড়, প্রচুর লোকের আনাগোনা। ওই যে আমার ভাসুরের মেয়ের হাতে আমার মেয়ে, আর আমাদের যা পেছনে আছে, আর আমি সবার ভিডিও করছি। দেখো কি নেই, সব আছে। অনেক বছর পরে এলাম, তো কী কী কেনাকাটা করলাম সেটাও তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে। তো এই যে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। Bye bye.